রাজ্যের তৃণমূলের ভোট প্রকৌশল যারা দেখাশোনা করেন সেই আইপ্যাকের অফিসে আজ সকাল থেকে হানা দিয়েছে ইডি। বিভিন্ন রকম তল্লাশিও চালানো হচ্ছে। আর এই ঘটনার জেরেই উত্তাল হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সদল বলে ঘটনাস্থলে উপস্থিত হয়ে হার্ড ডিস্ক সহ একাধিক নথি ইডি অফিসারদের কাছ থেকে নিয়ে এসেছেন বলে অভিযোগ করেছে ইডি কর্তারা। ইতিমধ্যেই আদালতেরও দ্বারস্থ হয়েছেন তারা। প্রতিবাদে আইপ্যাকের অফিসে দলে দলে হাজির হয়েছেন তৃণমূল নেতৃত্ব এবং স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা। মমতা বন্দ্যোপাধ্যায়ও প্রতিবাদ জানিয়েছেন এভাবে ইডি হানার। আর এর জেরেই উত্তাল গোটা রাজ্য। পিছিয়ে নেই উত্তর 24 পরগনার প্রাচীন শহর গোবরডাঙ্গা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ইতিমধ্যেই বিভিন্ন পৌরসভায় শুরু হয়েছে প্রতিবাদ আন্দোলন এবং মিছিল। এদিন গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্তের নেতৃত্বে গোবরডাঙ্গা পৌরসভা থেকে একটি প্রতিবাদ মিছিল সারা গোবরডাঙ্গা শহর প্রদক্ষিণ করেন। পৌরপ্রধান শঙ্কর দত্ত জানান, ভারতবর্ষের সংবিধান আজ ভুলুণ্ঠিত, বাঙালিকে অপদস্থ করার অপচেষ্টা চলছে। সকলেই বিজেপির মনোভাব বুঝতে পারছে। তারা 2026-এ এভাবেই বাংলায় ক্ষমতায় আসতে চাইছেন। তবে অত সহজে তা হবে না, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার আদর্শে তারাও লড়াই করবেন। এ প্রসঙ্গে কি বলছেন তিনি শুনুন। আর হাবড়া নয়, আপনার বাড়ির পাশেই অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ে সোফা, বিভিন্ন রকম কম্বল, বালিশ এবং হরেক রকম পর্দা নিয়ে হাজির হয়েছে আজমির বেডিং স্টোর্স। আর ভাবতে হবে না পর্দা নিয়ে, হরেক রকমের পর্দা সুলভ মূল্যে পেতে হলে আজই চলে আসুন অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ে আজমের বেডিং স্টোর্স। এখানে দক্ষ শ্রমিক দ্বারা তৈরি করা হয় সোফা। চলে আসুন আজই।
পশ্চিমবঙ্গে একটা তুগলকি শাসন চলছে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ইডির কাজে কোনো প্রাইভেট সংস্থায় যখন ইডি হানা দেয় তখন তার কাজকে আটকে দেবার জন্য তিনি তার বাড়িতে চলে যান। কোনো মুখ্যমন্ত্রী হিসাবে এ কাজ তিনি করতে পারেন না। কোনো প্রাইভেট সংস্থা তা যখন দুর্নীতির সাথে যুক্ত বা দুর্নীতির জন্য অভিযোগ আসে তখন তাকে আটকানোর জন্য তার বাড়িতে গিয়ে ফাইল উদ্ধার করে তিনি নিয়ে আসেন। এটা দুর্ভাগ্য জনক ঘটনা। তিনি এ কাজ করতে পারেন না। ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী এরকম কোনো ঘটনা নেই যে ইডি হানা দিচ্ছে আর দিদিমণি সেখানে উপস্থিত হচ্ছেন, কোনো মুখ্যমন্ত্রী উপস্থিত হচ্ছেন এবং সেখান থেকে ফাইল, যে ফাইল পাওয়ার জন্য ইডি হানা দিয়েছিল সে ফাইল উদ্ধার করে তিনি নিয়ে আসছেন। এটা আমাদের পশ্চিমবাংলার লজ্জা। আমাদের ভারতবর্ষে এরকম ঘটনা কোথাও হয়নি, দুর্ভাগ্যজনক ঘটনা।
আমাদের দেশে এক তালিবানি সরকার চলছে। কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এসআইআর এর নাম করে বাঙালি বিতরণের চেষ্টা করছে, আর প্রতিহিংসা চরিতার্থ করবার লক্ষ্যে পরাজয়ের যে যন্ত্রণা সেইটার কারণে ইডি সিবিআই লেলিয়ে দিয়ে মাঝে মাঝেই তৃণমূলকে উত্তক্ত করছে, বাংলার গরিমাকে নষ্ট করছে, ভুলণ্ঠিত করছে। তারই ফলশ্রুতি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথাযথভাবে তার প্রতিবাদ করেছেন, এখনও লড়াই করছেন। বাংলার মানুষ দেখছে বিজেপির এই তুগলকি কাজ এবং ইডি সিবিআই লেলিয়ে দিয়ে প্রতিহিংসা চরিতার্থ করবার যে খেলা, মানুষ তার সমুচিত জবাব দেবে। 2026 সালের নির্বাচনে ইডি সিবিআই দিয়ে বিজেপি পশ্চিমবাংলার শূন্য অঙ্ক পেরোতে পারবে না।
প্রতীক জৈনের অফিসে ইডি অতর্কিত হানা দিয়ে।